হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে খুব সহজভাবে এবং খুবই সহজভাবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন এবং সেই সফটওয়্যার দিয়ে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো তৈরি করব। তো সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। এখন সরাসরি প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে সফটওয়্যারটি ডাউনলোড করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যারা নতুন নতুন সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে আসবো, প্লে স্টোরে এসে সফটওয়্যারটি ডাউনলোড করব। তো দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে এসে আপনাকে এই জায়গায় সার্চ দিতে হবে A P K C R E A T O R, just A P K creator লিখে সার্চ দিলে চলে আসবে। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম যে সফটওয়্যারটা এটা তা আমার অলরেডি ইনস্টল করা আছে, তা আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো দেখুন, আমার অলরেডি ইনস্টল করা আছে, একশো থাউজেন্ড এটি ইউজ করছে। খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার এবং খুবই ভালো লাগবে আপনাদের দেখলেও। তা বন্ধুরা, এর জন্য আমরা সর্বপ্রথম ওপেন করবো এখন। তা আপনারা অবশ্যই ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই জায়গায় তিনটে কাজ পাবেন। জাস্ট এইভাবে আপনি তিনটে সফটওয়্যার তৈরি করতে পারবেন। ক্রিয়েটেড পিকচার, আপনার পিকচার দিয়ে একটি অ্যাপস তৈরি করতে পারবেন। আপনার গিফট এপিকে এটা দিয়ে একটা তৈরি করতে পারবেন। ওয়ালপেপার, আপনি ওয়ালপেপারের জন্য একটি অ্যাপস তৈরি করতে পারবেন। তা জাস্ট আপনার মনের মতো পিকচার দিয়ে এগুলো তৈরি করতে পারবেন। তা আমি যদি এখন আপনাদের দেখাবো কোনটা দেখালে ভালো হয়, তা আমি যদি ক্রিয়েট গিফট এপিকে এটা দেখাই, তা আপনারা হ্যাঁ এটা দেখানোর পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই জায়গাতে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, কোনটা সিলেক্ট করতে চান? তা আমি যদি সর্বপ্রথমটা সিলেক্ট করলাম, সর্বপ্রথমটা সিলেক্ট করার পরে আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় হ্যাপি বার্থডে জায়গায় যদি আপনি অন্য কিছু লেখেন তাতেও কোনো সমস্যা নাই। অ্যাপস নেমটা, অ্যাপস নেমটা আমি কি দিতে পারি, just A and T, just A T লিখলাম। এ টি লিখে নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গা থেকে যে কোনো একটা থিম সিলেক্ট করতে হবে। তা আমি এই তিন নম্বর এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে আবার নেক্সটে আসলাম। নেক্সটে আসার পরে এই যে থ্রি মেইন পিকচার, জাস্ট আমি তিনটা দিয়ে রাখলাম। তিনটা দিয়ে টেক এ ফটো, আপনি এখন ফটো ইউজ করে করে ইউজ করতে পারবেন। তো আমি টেক ফটো না দিয়ে সরি, আমি এটা থেকে আমি চুজ ফ্রম এক্সিস্টিং, এটা থেকে গ্যালারিতে যাব। গ্যালারিতে যে কিছু ফটো আমি নিব, ফটো নেওয়ার পরে দিব। তো বন্ধুরা, আসলে আমার ফোনে তেমন কোনো ফটো নাই, তো জাস্ট আমি কোনটা দিই, জাস্ট এই একটা পিকচার দিলাম। একটা পিকচার দিয়ে এরপরে জাস্ট খারাপ পিকচার, হ্যাঁ জাস্ট আমি এতটুকু ইউজ করব। ইউজ করার পরে যে কাজটা সেটা একটু সেভ করলাম। সেভ করার পরে দেখুন, হ্যাঁ চলে আসলে, ফিনিশ করলাম। তা আপনারা আপনার মনের মতো পিকচারগুলো সিলেক্ট করে করে নিয়ে কাজ করতে পারবেন। তারপর সিলেক্ট, ও সরি, আমি এই যে গানটা ইউজ করতে পারতাম, আমি ভুলে গেছি। ওই যে সিলেক্ট উপরে এমপি থ্রি প্লেয়ার আছে, হ্যাপি নিউ ইয়ার, এক্সাইটিং কিছু বেশ কিছু তো বন্ধুরা আমার অ্যাপসটি কিন্তু তৈরি হয়ে গেছে। তাই জন্য যে ভিউতে এখন ভিউতে ক্লিক দেন, ভিউতে ক্লিক দিলে দেখবেন এই যে গিফট এপিকে যে সর্বপ্রথম এই সফটওয়্যারটা এসে গেছে। এই সফটওয়্যারটা আপনি এখন ইনস্টল করুন। ইনস্টল করে দেখুন, সরি বন্ধুরা আমার ইনস্টলটা হচ্ছে না, আমি রেকর্ডিং করছি যার কারণে একটু সমস্যা হচ্ছে। তা আপনারা এভাবে ইনস্টল করে নিতে পারবেন, ইনস্টল করে কাজটা করতে পারবেন। তো একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আমি আরেকটু যেয়ে দেখি আসলে কি ইনস্টল কেন হচ্ছে না। আমি জাস্ট গিফট এই জায়গা থেকে সার্চটা নিয়ে নিই, গিফট গিফট জিআইএফটি। ও সরি, আমার তো ইনস্টল করাই হয় না এখনো। তা আমি এপিকে ক্রিয়েটরে গেলাম, এপিকে ক্রিয়েটরে ভিউতে গেলাম, ভিউতে যাওয়ার পরে গিফটে গেলাম। গিফটে আসার পরে ইনস্টল বাটনে, সরি ইনস্টলটা কেন জানি হচ্ছে না, ক্যান্সেল হচ্ছে। জাস্ট আমি আপনাদের যদি আমি আরেকটা দেখাই, দেখুন এই যে লাইভ ওয়ালপেপার আমি এগুলো আসলে তৈরি করছিলাম জাস্ট আমি পরীক্ষা করার জন্য যে কাজটা হয় কিনা। সরি বন্ধুরা, আমি আসলে রেকর্ডিং করার জন্য ইনস্টলটা হচ্ছে না। বন্ধুরা যেহেতু আমার আসলে রেকর্ডিং করার জন্য ইনস্টল করা হচ্ছে না, তো আপনারা ইনস্টল করবেন খুব সহজে সিম্পলভাবে হয়ে যাবে। দেখুন ক্লিকটা নিচ্ছে না, কিন্তু ক্যান্সেলে ক্লিক নিচ্ছে। তো জাস্ট এভাবে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা ব্যবহার করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আশা করি কমেন্টে জানাবেন কেমন হলো। আর আমি আপনাদের খুব সহজে একটি অ্যাপস বানানোর তৈরি সিস্টেম দেখাবো, যে জায়গা থেকে আপনার ফেসবুক, আপনার ওয়েবসাইট বা বিভিন্ন কিছু ভিজিট করতে পারবে। যে কোনো গ্রাহকেরা আপনার লিঙ্কটা শেয়ার করে দেবেন, অ্যাপসটা আপনার জাস্ট আমরা যেমন প্লে স্টোর থেকে ডাউনলোড করি, ইউটিউব ব্রাউজার থেকে ডাউনলোড করি, সেম সিস্টেমে আপনারা করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেগুলো দেখিয়ে দেবো আপনাদের। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওইগুলো পাওয়ার জন্য আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।